ব্যথা কমাতে আমরা সূর্যের আলো লাগানোর পরামর্শ দিই, কিন্তু কখন এই সূর্যের আলো লাগাবেন জানেন আপনি? সূর্যের আলো মূলত এই জন্যই লাগাবেন যাতে আপনার শরীরে ভিটামিন ডি উৎপন্ন হতে পারে। তাই আপনার খেয়াল রাখতে হবে কোন সময়ে সূর্যের আলোতে শরীরে ভিটামিন ডি বেশি উৎপন্ন হয় সে সময় লাগাতে পারবেন এবং যখন নিরাপদ হবে। সবচেয়ে ভালো হয় যদি সকাল নয়টা বা দশটার দিকে আপনি সূর্যের আলো লাগাতে পারেন, তখন সূর্যের তীব্রতা মোটামুটি ভালোই থাকে, আবার অতিরিক্ত থাকে না। আবার যদি সকাল একদম ফজরের পরে বা পরপর সময় লাগান, তখন কিন্তু সূর্যের আলোটা একদম হালকা থাকে বা একদম কোমল থাকে, তখন কিন্তু ভিটামিন ডি ওইভাবে উৎপন্ন হয় না। তাই নয়টা দশটাটাই সবচেয়ে বেস্ট টাইম। এছাড়া যেমন এখন এখন বারোটা বাজে বা ঠিক মধ্য দুপুরে কিন্তু সূর্যের আলো লাগাবার চেষ্টা করবেন না বা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আমিও ভিডিওটা বানিয়ে চলে যাবো ভিতরে, কারণ এই সময় অতিবেগুনি রশ্মিটাও বেড়ে যায়, তার কারণে আমাদের ক্ষতিও হতে পারে। ভিটামিন ডি যতটুকু উৎপন্ন হয় তার চেয়ে বরং ক্ষতির সম্ভাবনাটা বেশি। তাই এখন থেকে যদি ভিটামিন ডি চান এবং শরীরে ব্যথা কমাতে চান, সূর্যের আলো লাগানোর সহজ এবং সবচেয়ে উত্তম সময় হলো সকাল নয়টা থেকে দশটার এই সময়টা।
Niramoy. যন্ত্রণার গল্প শেষ হোক এখনই।